নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে টপিকটা দিয়েছে zeba hassan, আমাদের বন্ধু zeba hassan। টোটো, অটো চালক এদের সাথে বা রিক্সাওয়ালা এদের সাথে কখনো দরদাম করা উচিত কিনা বা টাকা কমানো উচিত কিনা, এবং যারা আমাদের হেল্পিং হ্যান্ড, আমাদের বাড়িতে যারা কাজ করেন তাদের মানে ছুটি করলে টাকা কাটা উচিত কিনা। তো প্রথমে বলি যে আমি একবার ইয়েতে ব্যাঙ্গালোরে একটা সবজির দোকান থেকে কিনছিলাম কিছু, তো 21 টাকা বোধহয় হয়েছিল এরকম একটা কিছু, নাকি 22 টাকা হয়েছিল। তো আমি 20 টাকার নোট দিয়েছি, 21 টাকা হয়েছিল, হ্যাঁ 20 টাকার নোট দিয়েছি। তারপরে আমি বললাম যে 1 টাকা কি দিতে হবে, মানে 1 টাকার হয়তো খুচরো ছিল না বা কিছু এরকম একটা কিছু ব্যাপার ছিল, তাহলে আমি দিয়েই দিই। তো কিছু একটা কারণে হয়তো দিইনি। তখন আমাকে বলছে হ্যাঁ 1 টাকা কি টাকা নয়, মানে ওদের হিন্দিতে বলছে আর কি, 1 টাকা কি টাকা নয়। তো কথাটা আমার ভালো লাগলো, অবশ্যই 1 টাকা টাকা, কেউ আমাকে কি বিনা স্বার্থে আমাকে একটা টাকা দিয়ে যাবে? দেবে না তো। আমি কাজ করব, তার বদলে আমি টাকা পাবো, সেটা 1 টাকা হোক আর 100 টাকা হোক আর 10,000 টাকা হোক আর 20,000 টাকা হোক, তাই তো। তো তবে আমি আমার ছেলের বন্ধু যে ব্যাঙ্গালোরে ছিল আমাদের বাড়িতে, ওকে দেখেছি সবসময় ওই অটো বা ট্যাক্সিতে যাচ্ছে, একটা দিল, তার খুচরোটা নিল না, রাখ দিজিয়ে বলে রেখে দিতে বললো। আমি তখন ওকে বলেছিলাম যে তুই যখন মানে চাকরি করিস তোকে নিশ্চয়ই যেটা স্যালারি সেটাই দেয়, তার থেকে বেশি দেয় না। তাহলে ওনারাও তো কাজ করছেন, তাহলে ওনাদেরকে যদি আমি রাখ দিজিয়ে বলি বা রেখে দিন বলি, তার মানে তো ওনাদেরকে অপমান করা হয় বলেই আমার মনে হয়। ওনাদেরকে তাহলে আমরা করুণা দেখাচ্ছি, ওনারা কাজ করে যেটা উপার্জন করবেন, ওনাদের যেটা ভাড়া, যেটা সঠিক ভাড়া সেটাই ওনাদের দেওয়া উচিত আমাদের, এটা ওনাদের কাজের পারিশ্রমিক। সেখানে আমি যখন বলছি যে রাখ দিজিয়ে বা রেখে দিন, তার মানে কিন্তু আমি ভাবছি তোমরা তো গরিব, রেখে দাও, আমার এই 2 টাকায় কিছু যাবে আসবে না বা 10 টাকায় কিছু যাবে আসবে না, তুমি রেখে দাও। তো সেটা আমার মনে হয় যেন ওদেরকে অপমান করাই হয়, কারণ ওরাও কাজ করছে, কাজের পারিশ্রমিক পাচ্ছে, আমরাও কাজ করি, কাজের পারিশ্রমিক পাই। তো আমি কখনো ওটা করি না, আমি অবশ্যই খুচরোটা নিয়ে নিই। একান্ত যদি সে দিতে না পারলো, কিছু না পারলো বা আমার কাছেও সেভাবে চেঞ্জ নেই, তখন সেটা অন্য কথা, কিন্তু ওরকম করুণা আমি কখনো করি না, কারণ তারাও কাজ করে খাচ্ছে, তাদেরও সম্মান আছে। তো আমাকেও যেমন কেউ মানে করুণা করে টাকা দিতে এলে সেটা আমার খারাপ লাগবে, ওনাদেরও নিশ্চয়ই খারাপ লাগে। আমিও কাজ করে কাজই করি, ব্যবসায়ী করি, যাই করি, তাতে যে টাকাটা পাচ্ছি সেটা আমার পারিশ্রমিক, ওনারাও তাই নিচ্ছেন। আর আসি যে আমাদের হেল্পিং হ্যান্ডের কথা, কোভিডের সময় অনেকেই 2 মাস 3 মাস হয়তো ওদেরকে রাখেনি, কেউ টাকা দিয়েছে কেউ দেয়নি, যাই হোক, হ্যাঁ বেশিরভাগই দিয়েছে। কিন্তু আমরা 2020-র মার্চ থেকে 2021-এর মার্চ পেরিয়ে 2021-এর সেপ্টেম্বরে, মানে জাস্ট পুজোর আগ দিয়ে আবার বলেছিলাম যে এসো, কিন্তু এই 1.5 বছর কন্টিনিউয়াস ওর টাকা আমরা দিয়ে গেছি। এবং 2020-তে যে পুজো পড়েছিল, 2021-এর পুজোর আগেই ওকে আবার আসতে বলেছিলাম, কিন্তু 2020-তে যে পুজো পড়েছিল তার বোনাসটাও পুরোপুরি দিয়েছি। কেননা সে তো ছেড়ে যায়নি, আমি তো তাকে বন্ধ করে রেখেছি, তাহলে টাকাটা দেবো না কেন? অথচ মানুষের মানসিকতাটা কেমন আমি বলছি। আমার পাশের বাড়িতেই ও থাকে এবং কাজ করে, ও ওখানে থাকে রাত্রিবেলাটা এবং এখানে 4-5 বাড়িতে কাজ করে। তো ওদের গত বছর অগাস্টে মানে 15 অগাস্টের আগে, অর্থাৎ ভাদ্র মাসের আগে এই বাড়ি ছেড়ে দিয়ে নিউ টাউনের নতুন বাড়ি কিনেছে, সেখানে চলে যাওয়ার কথা, এই বাড়িটা বিক্রি করে দেবে। তো অগাস্ট মাসে ওকে বললো যে, জুলাই মাসেই বোধহয় বললো যে আমরা অগাস্টে চলে যাব, তুমি কাজ খুঁজে নিও। হ্যাঁ, এবং তার 2 মাস পরেই পুজো, এবার বোধহয় আর একটু আগেই পুজো পড়েছিল, অক্টোবরের একটু আগে পড়েছিল, আমার ঠিক মনে যা মানে 2 মাস কি 1.75 মাস এরকম বাকি ছিল পুজোর। তো যে লোকটা তার বাড়িতে এত বছর ধরে রয়েছে, কাজ করছে, তাকে 2 মাস আগে চলে যাচ্ছে বলে তাকে বোনাস দেবে না, এটা তো আমরা চিন্তাও করতে পারি না। আমরা যদি চলে যাই তো 4 মাস আগে গেলেও হয়তো বোনাসটা দিয়ে যাব, কারণ পুজোর মুখোমুখি। হ্যাঁ, 6-7 মাস আগে সেটা আলাদা কথা, কিন্তু 2-3 মাস 4 মাসের আগে হলে গেলে আর যে এতদিন কাজ করছে তাকে একটা বোনাস দিয়ে যাবো না, এটা তো ভাবতে পারি না। কিন্তু তখন বলে দিল না, কেন বোনাস দেবো, আমি তো পুজোতে থাকবো না। কিন্তু তখন মাত্র আর ওই 1.5 থেকে 2 মাসের মধ্যে বাকি ছিল। কিন্তু তারপরেই আবার ওরা ঠিক করলো যে না, নিউ টাউনের বাড়িটা আছে থাক, ওটা ভাড়া দেবো, এখানেই থাকবো, করে আবার থেকে গেল। যে মাত্র থেকে গেল সেই মাত্র কিন্তু আবার মানে প্রথমে মানে এটাকে কি বলে, মানে আমরা চলে যাচ্ছি চলো আর তোমাকে প্রয়োজন নেই, লাথি মেরে দিলাম। কিন্তু যেই আবার থাকলো সেই আবার সেই যেটাকে এক কথা বলে তেল মারা, সেটা শুরু করলো। তো এগুলো দেখলে যেন কেমন একটা লাগে, মানে এত এত টাকা নিউ টাউনে বাড়ি কিনছে, অথচ ওদের একটা বছরের বোনাস দিতে তার মানে তাও আবার পুজোর মুখোমুখি তার মানে গরিব হয়ে যাচ্ছে সে। আমরা চিন্তাই করতে পারি না এটা। মাসে 4 দিন ছুটি নিক, মাসে 8 দিন ছুটি নিক, বা অসুস্থ হয়ে থাকুক 10 দিন 15 দিন, তাতেই কোনোদিনও কাটেনি। আর কোভিডের সময় তো আমরা নিজেরা বারণ করেছিলাম, তো সেখানে আমি কাটার তো প্রশ্নই আসে না। বোনাসটা হয়তো না দিলেও চলতো, জানি না চলতো কি চলতো না, কিন্তু দিয়েছি, মানে হয়তো ওটা এক্সপেক্ট করেনি। তারপর এরকম মানে আরও এরকম অনেক ঘটনা আছে, অতটা আর যাচ্ছি না, যাই হোক। তো সেটাই বলছি যে করে না যে তা নয়, করে, এরকম আমি দেখেছি। চটপট ওদের টাকা কাটা, ওদের সাথে তর্ক, রিক্সাওয়ালা যদি বলছে 20 টাকা তো তাকে 15 টাকাতেই নামাবে। এটা খুব সাধারণ বলছি, আমাদের বাড়ির, আমাদের বিল্ডিংটা ফ্ল্যাট তো আমাদের।
আমাদের তো ফ্ল্যাটের বাইরে অনেক বছরের পুরোনো গল্পদিনের বাড়ি, তো তার বাইরেটা এখন মানে ঠিকঠাক করে রং চং হবে। সেখানে যা দিয়েছিল, এস্টিমেট দিয়েছিল, আমাদের পাঁচতলায় যে থাকে সে, আমরা মানে এরাও একটা নেগোসিয়েশন করতে সবাই চেয়েছিল, হয়তো 20,000 25,000 টাকা কমাবে এটাই ভেবেছিল, কিন্তু 60,000 টাকা, 3,60,000 বোধ হয় আমার একটা কিছু, নাকি 2,60,000 কিছু একটা এস্টিমেট ছিল। তো ওই সবাই ভাবছিল 2,40,000 টল্লিশ করবে, কিন্তু সেই মানুষটি যে আমাদের পাঁচতলায় থাকে সে 60,000 টাকা কমিয়ে দিল। তো যে আমাদের কাজটা করছে সে খুব ভালো মানুষ, সে মুখে কিছু বলেনি, ঝগড়া করেনি। তা আমি বললাম যে ওনার তো বলা উচিত ছিল যে আমি এটা করতে পারবো না। তো আমার হাজব্যান্ড বলছে না করতে পারবো না কথাটা বলেনি, উনি করবেন, কিন্তু কী হবে মেটেরিয়ালটা খারাপ হয়ে যাবে। তো যারা এগুলো করে, মানে যে মানুষটি করলো, তার অনেক এমন ঘটনা আছে যেখানে আমি তাকে আর ভদ্রলোক বলতে পারছি না, মানুষটিই বলছি। তো সে ভাবে যে আমি খুব ক্রেডিট, আমি এত টাকা কমিয়ে ফেললাম, কিন্তু প্রত্যেকটা মানুষ তো খাটছে একটা তার লভ্যাংশ রেখেই খাটবে। তো সে কি তোমাকে বিনা পয়সা দেবে? তা তো দেবে না। তো সেখানে জিনিসটা হয় খারাপ হবে, আর নাহলে সে একদম না পারলে করবেই না। তাহলে অতটা কেন কমানো? রিক্সাওয়ালার ক টাকা নেয়? 20 টাকা, 25 টাকা, 30 টাকা, এই তো ওদের ভাড়া, ম্যাক্সিমাম 50 টাকা, 60 টাকা। সেখানেও কমাতে পারলে মানে কমিয়ে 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 করবে। আমি দেখেছি, আমি যখন চেম্বারে বসতাম, আমার কাছে একবার হয়েছিল, বেশ মজার ব্যাপার, একজন এলেন, বসলেন, কথা টথা বললেন। আমার তো আর অত বড় সড়ো হাইফাই ব্যাপার নেই যে আমার বাইরে পিএ থাকবে, সে আগেই টাকাটা কেটে নেবে, তারপরে আমার কাছে ঢুকবে। এসব ব্যাপার করতে গেলে ব্যবসায় পরিণত হয়ে যাবে। না, ব্যবসা কখনো করিনি, আমি একটা জিনিস শিখেছি, সেটা নিয়েই প্রফেশনে বসেছিলাম এই কারণে যাতে আমি ভুলে না যাই, আমি চাপে থাকি, কারণ প্রচুর জিনিস শিখেছি, প্রচুর জিনিস ভুলেছি, ডিটাচড হয়ে গেছি। তো সেই জন্য তো আমার কাছে সরাসরি চলে আসতো, সব পিএ টিএর ব্যাপার তো নেই। এলেন, বসলেন, কথা বললাম, সব কিছু করলাম। তারপর যাওয়ার সময় বেশ একটা অভিনয় করলেন, পকেটে হাত দিলেন, এই করলেন, যা মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, দাঁড়ান আমার বাড়ির কাছেই, আমি জাস্ট যাচ্ছি আর আসছি, আধ ঘন্টার মধ্যে এসে দিয়ে দেবো। সে আধ ঘন্টা আজকে 10 বছর 15 বছর হয়ে গেছে, হয়নি, দিল না। তো এই আর কি, মানে মানুষ চায় মানে একটু ফোকটে যদি কোনো জিনিস পাওয়া যায় তাতে বোধহয় ভাবে যে মানে বেশ লাভবান হয়ে গেলাম। এই টেন্ডেন্সিটা আমার ভালো লাগে না। যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়াটাই উচিত। হ্যাঁ, কেউ যদি কিছু ঠকিয়ে নিতে চাইছে সেখানে তো নিশ্চয়ই কথা বলতে হবে। এই আর কি, এই সম্বন্ধে এটাই বলার ছিল। যে বা জানি না তুমি আমার এটা শুনবে কিনা, অনেক রাত হয়ে গেল। যদি শোনো তাহলে কমেন্ট করো।